আমাদের শিল্পীদের তো আসলে কাশি দিলেও দোষ, অথচ বাইরে তো অনেক কিছুই হচ্ছে, সেগুলা কিন্তু কেউ জানে না। হ্যাঁ, আমরা হজ করে এসেছি। ওরা আসলে চিনতে পারে না, তখন তো আরো শুকনা ছিলাম, আর এখন তো অনেক ভেঙে গেছে।
কোনো কমেন্ট
আমার ছেলে তো চেনেই না। আমার প্রত্যাশা তো একটাই থাকবে, বেশি করে ছবি হবে, আমাদের শিল্পীরা সবাই কাজ করতে পারবে, আমাদের এফডিসিটা সবসময় জমজমাট থাকবে, এইটাই তো প্রত্যাশা।
মানে অনেক কাদা ছোড়াছুড়ি দেখা যায় শিল্পীদের মাঝে, আসলে এইটা নিয়ে কি বলবেন আসলে?
এইটা আসলে আমাদের শিল্পীদের তো আসলে কাশি দিলেও দোষ, অথচ বাইরে তো অনেক কিছুই হচ্ছে, সেগুলা কিন্তু কেউ জানে না। আর নির্বাচন মানেই তো এরকম কাদা ছোড়া হবে, নাহলে তো নির্বাচনের মজাটা আসবে না। যদি এরকম ঠান্ডা পরিবেশে নির্বাচন হয়ে যায়, সেটা তো নির্বাচন মনে হবে না। এইটাই একটা আনন্দ, এইটাই আসলে।
আপা, গতবারের নির্বাচনের তুলনায় এবারে কোনো ভিন্নতা পেয়েছেন?
হ্যাঁ, নির্বাচনের টাইমে তো আর ভিন্নতা দেখা যায় না, নির্বাচনের পরে যারা জয়ী হয় তারা কি করতে পারে সেইটাতে থাকে আসলে ভিন্নতা। নির্বাচনে তো আর কোনো ভিন্নতা থাকে না।
এমনিতে সব মানে দর্শক জানতে চায় আসলে আপনি এখন কেমন আছেন, আপনি কি করছেন, এটা নিয়ে অনেক আগ্রহ মানুষের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আগে বলেছি এখনো বলি, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই যে আমার মাও এসেছে আমার সাথে ভোট দিতে, আমার মাও তো আজীবন শিল্পী। তো এমনিতে কাজ না করি, কিন্তু সবসময় আমি আমার, এটা তো আমার একটা পরিবার, ফিল্মটা তো আমার একটা পরিবার, সবার সাথেই সবসময় যোগাযোগ হয়। এই সবসময় যোগাযোগ হয় বলেই তো এই এখনো এই যে আসা যাওয়াটা করি। যখনই কোনো পার্টি টাটি হয়, কোনো অনুষ্ঠান হয়, কোনো মিটিং হয়, সব কিছুতেই আমি অ্যাটেন্ড করি, শুধু কাজটাতে অ্যাটেন্ড করতে পারি না।
সিনেমা ফেরার সম্ভাবনা
আসলে যে হেলদি হয়ে গেছে শারীরিক অবস্থা, যে এই অনুযায়ী আসলে এখন কাজ করাটা আমার পক্ষে সম্ভব না। দেখি যদি কখনো।
হজ
জি হ্যাঁ, আমরা হজ করে এসেছি।
ঠিক আছে, ওকে।
এফডিসিতে এসে তো অনেক স্মৃতিই মনে পড়ে যায়, এতটা বছর ধরে এখানে কাজ করেছি, অনেক স্মৃতিই মনে পড়ে যায়।
সেই জায়গাটা রেজাউল
বিশেষ করে যারা নেই, যারা মারা গেছেন, তাদের কথা আরো বেশি মনে পড়ে।
আপা, এফডিসির খাবার নাকি খুব প্রিয়, আমি শুনি যে শুটিং স্পটে যে খাবার দেয়, এখানে স্পেশাল কোনো মেনু যেটা আপনাকে খুব মিস করে এখন?
হ্যাঁ, এখানে স্পেশাল মেনু হচ্ছে কালো গরুর ভুনাটা, আর হচ্ছে একটা যে কি চিংড়ি মাছ, বাইম মাছ, এইগুলো স্পেশাল ছিল। সবচেয়ে স্পেশাল খাবার থাকতো গাজী মাজহারুল আনোয়ার আঙ্কেলের সেটে। গাজী মাজহারুল আনোয়ার ওনার সেটে হচ্ছে কি সবচেয়ে ভালো খাবার থাকতো। আর ডিপজল সাহেবের সাভারে
কি খাবার থাকতো আবার কি মনে পড়ে? দুই একটা খাবারের কথা মনে পড়ে?
না না, আপাতত ওর জন্য করছি না, ওই যে বললাম যে শারীরিক যে অবস্থা সেজন্য কাজ করছি না।
ফেরার চেষ্টায় কি আছেন?
একটু দূরে
না, এখন আমি কোনো চেষ্টা চালাচ্ছি না, দেখা যাক পরবর্তীতে।
আপনার সংসার কেমন চলছে, কি অবস্থা আপনি একটু বলবেন?
জি আলহামদুলিল্লাহ, আমার সংসার আরো সামনে।
আপা একটু পিছনে চলে গেছেন, সামনে। আপা আপনার বাসায় কে কে আছে এখন? হ্যাঁ,
বাসায় এই যে ফ্যামিলিতে আমার মা, আমার বাচ্চারা, আমার হাজবেন্ড।
তারা আপনি যে সিনেমা করতেন সেই ছবিগুলোকে এখন টেলিভিশনে দেখলে কিছু বলে কিনা, মেয়েরা কিভাবে দেখে?
না না, কি বলবো, এখন তো যুগ অনেক মডার্ন হয়ে গেছে, এখন তো যুগ অনেক।
মানে মায়ের ছবি দেখে মেয়েরা কিছু বলে কিনা যে মা তোমার এটা ভালো হয়েছে, এটা খুব সুন্দর, এই জায়গাটাই তুমি ভালো করছো, এই ধরনের কোনো কমেন্ট?
হ্যাঁ, না ভালোই ভালোই বলে। ওরা আসলে চিনতে পারে না, তখন তো আরো শুকনা ছিলাম, আর এখন তো অনেক হয়ে গেছে। আমার ছেলে তো চেনেই না, মেয়ের মেয়ে একটু যাও চেনে। ঠিক আছে, ভালো থাকবেন। আসি।